Hello and welcome to biology tutorial hashtag Bubio. প্রত্যেককে জানাই স্বাগত আজকের আরও একটি অনবদ্য ক্লাসে, যেখানে সম্পূর্ণ এমসিকিউ মক প্র্যাকটিস সেশন রয়েছে, যা আগামী দিনে যে কোনো ধরনের এন্ট্রান্স এক্সামের যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য অনবদ্য। আগামী রবিবারই তোমাদের পরীক্ষা রয়েছে S M F W B, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট ফ্যাকাল্টির আন্ডারে ডিপ্লোমা যে এক্সাম রয়েছে প্যারামেডিক্যালের, তো প্রত্যেকে ভালোভাবে সে এক্সাম দেবে এবং তার জন্য একটি মক সেশন তোমাদের রাখা হয়েছে, যে জাতীয় প্রশ্ন আগামী দিনে আসতে চলেছে। তো অবশ্যই কিন্তু আঠাশ তারিখ খুব সাবধানে তোমরা এক্সাম দেওয়ার চেষ্টা করবে। এবং যারা জানায় যারা আগামীতে, অর্থাৎ যাদের এবছরের প্রিপারেশন সঠিক নেই কিন্তু দু হাজার পঁচিশ সালের প্রিপারেশন বিএসসি নার্সিং বা বিএসসি প্যারামেডিক্যাল বা এস এম এফ ডব্লিউ প্যারামেডিক্যালের জন্য প্রিপারেশন নিতে চাইছো, তাদের জন্য এই জাতীয় ক্লাস অনবদ্য। এবং অফলাইন সেশনে এখন থেকেই তোমরা কিন্তু ক্লাস করতে শুরু করে দাও, কারণ দিন দিন কম্পিটিশন বাড়ছে। এখন থেকে প্রিপারেশন না থাকলে তোমার এক্সাম ক্র্যাক করা কিন্তু দুর্বিষহ হয়ে পড়বে। তাই সঠিক মেথডে পড়াশোনা করো এবং আমাদের সাথে যুক্ত থাকো। উদ্ভিদের ক্ষেত্রে দ্বিনিষেক প্রক্রিয়াটি সর্বপ্রথম পর্যবেক্ষণ কে করেন? এই প্রশ্নটি রয়েছে sexual reproduction in flowering plant, okay, অর্থাৎ উদ্ভিদের গঠনগত অঙ্গসংস্থান থেকে এই কোশ্চেন সেশনটি রয়েছে, যেটি টুয়েলভ অর্থাৎ দ্বাদশ শ্রেণীর প্রশ্ন এবং প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে নওয়াসিন, ওকে, অর্থাৎ option A is the verified correct answer. এই দ্বিনিষেককে আমরা ডবল ফার্টিলাইজেশনও বলে থাকি, okay. Double fertilization, who discovered the double fertilization process in plant? The right answer is always Nawasin. Okay, next কোশ্চেনে আমরা এগিয়ে যাব। একদম কারেক্ট অ্যান্সার রয়েছে। পরবর্তী প্রশ্ন, একটি গুপ্তবীজী উদ্ভিদের রেণু মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা থার্টি এইট, অর্থাৎ রেণু মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা রয়েছে আটত্রিশ। শস্য নিউক্লিয়াস অর্থাৎ যে পেন আমরা যাকে ডিনোট করি, যে পিইএন প্রাইমারি এন্ডোস্পার্ম নিউক্লিয়াস, যেটাকে আমরা থ্রি এন হিসাবে গণনা করে থাকি, এটার ক্রোমোজোম সংখ্যা কত হবে? Okay, a angiospermic spore mother cell have chromosome thirty-eight and what is the seed chromosome of this plant? thirty-eight, nineteen, fifty-seven or seventy-six. তো আমরা দেখে নেব রেণু মাতৃকোষ মানে two N, two N equals to thirty eight বলেছে, এন ইকুয়ালস টু নাইনটিন বেরোবে, তাহলে এন এর মান নাইনটিন, থ্রি থাকলো, এন এর মান আমরা নাইনটিন ইনপুট করি, অর্থাৎ fifty seven is the correct and definitely correct answer. Okay, একদম ঠিক রয়েছে। যদি এই জাতীয় কোশ্চেন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। নতুন দর্শক হলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন তো দিতে ভুলবে না, সাথে কিন্তু অবশ্যই তোমরা শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে নিচে লিঙ্ক দেওয়া থাকলো, যেখান থেকে তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে গেলে বিভিন্ন ক্লাস এবং নতুন নতুন নোটিফিকেশন, চাকরি সংক্রান্ত, পরীক্ষা সংক্রান্ত সমস্ত কিছু পেতে থাকবে। উভলিঙ্গ উদ্ভিদের পুং ও স্ত্রী পুষ্প সম্পন্ন হবে না, ফুটলে তাকে কি বলে? তো একটু কোশ্চেনের মারপ্যাঁচ রয়েছে, অর্থাৎ এই জায়গাগুলো দেখে নিয়ে অ্যান্সার করবে যে উভলিঙ্গ ফুলের ক্ষেত্রে মানে যদি কিভাবে উদ্ভিদটি প্রস্ফুটিত হলে বলতে পারো যে সেটি তাকে এই নিচের ক্যারেক্টার্সগুলির মধ্যে কোনটি বলা হবে। ওকে, তো রাইট অ্যান্সার। আর পুং এবং স্ত্রী পুষ্প উদ্ভিদের পুং এবং স্ত্রী পুষ্প সম্পন্ন হবে না, ঠিক আছে, কখন সেই ফুলটি ফুটলে তো আমরা দেখতে পাবো ক্লিস্টোগ্যামি। কেন না ক্লিস্টোগ্যামিকে বদ্ধ পরাগযোগ বলা হয়, বদ্ধ পরাগযোগ অর্থাৎ সেখানে উভলিঙ্গ ফুল অর্থাৎ পুংপুষ্প এবং স্ত্রী পুষ্প একই সাথে যদি তারা প্রস্ফুটিত হয় তাহলে পরাগ মিলনে তাদের সাহায্য করবে। নেক্সট প্রশ্ন, ডিম্বাশয়ের ঊর্ধ্ব প্রান্তটি ডিম্বক নালীর ইনফান্ডিবুলামের সাথে যুক্ত। ওকে, অর্থাৎ এই প্রশ্নটি আমরা কোথা থেকে অ্যান্সার করতে পারবো? যে structure of ovule, structure of ovule অর্থাৎ ডিম্বকের যে গঠন, সেই গঠন থেকে তোমরা অ্যান্সার করতে পারবে। এই প্রশ্নটি সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, S R F P, sexual reproduction in flowering flowering plants, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন চ্যাপ্টার থেকে প্রশ্নটি রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। তো ইনফান্ডিবুলাম অর্থাৎ একটা সূত্র রয়েছে, তো সেই সূত্রের মাধ্যমে তোমরা ইজিলি সেটাকে অ্যান্সার করার চেষ্টা করতে পারো। হুম, তো ফ্রিম্বি প্রশস্ত লিগামেন্ট, ডিম্বাশয়ের ঊর্ধ্ব প্রান্তটি ডিম্বনালীর ইনফান্ডিবুলামের সাথে যুক্ত। একদম ভেরি মিস্টেক করে ফেলেছি তোমাদের মতনই, এই চ্যাপ্টারটা এসআরএফপি নয়, প্রথম কথা এসআরএফপি নয়, এখানে ডিম্বাশয়ের ঊর্ধ্ব প্রান্ত বলেছে, অর্থাৎ সিম্পলি তোমরা যদি এটাকে মনে রাখার চেষ্টা করো, এটা হিউম্যান রিপ্রোডাকশনের প্রশ্ন রয়েছে, ডিম্বাশয়ের আর কোন প্রান্ত, ঠিক আছে। তো সেক্ষেত্রে ডিম্বাশয় বলেছে, আমরা ডিম্বক ভেবে নিয়েছিলাম, তো সেটাও একটা সূত্র রয়েছে। তো এই জাতীয় প্রশ্ন খুব দেখে অ্যান্সার করতে হবে, নাহলে এরকম সিলি মিস্টেকের কারণে তোমার নাম্বারটা চলে যেতে পারে। তো কি হবে রাইট অ্যান্সার? তো ইনফান্ডিবুলামের সাথে যে ডিম্বাশয়কে ধরে রাখবে বা ধারণ করে রাখবে তার অ্যান্সার অবভিয়াসলি হবে ফ্রিম্বি। এবার কেন আমরা যদি দেখি এটা ডিম্বাশয়, তার গায়ে এরকম আঙুলের মতো ছোট ছোট প্রবর্ধক হয়ে তারপরে এরকম ডিম্বনালী বা ফ্যালোপিয়ান টিউব তৈরি হয়ে থাকে, তো এটাকে আমরা ওভারি হিসেবে যদি পরিগণিত করি, তো এক্ষেত্রে রাইট অ্যান্সার ফ্রিম্বি। ওকে, নেক্সট, সিলি মিস্টেক করবে না, দেখে অ্যান্সার করার চেষ্টা করবে। শুক্রাশয়ের সবচেয়ে বাইরের দিকের স্তরটির নাম কি? একদম শুক্রাশয়ের আণুবীক্ষণিক গঠন, এটাও এইচআর হিউম্যান রিপ্রোডাকশনের প্রশ্ন। অর্থাৎ শুক্রাশয়ের আণবিক গঠন, স্ট্রাকচার অফ টেস্টিস, হ্যাঁ, বা আল্ট্রা স্ট্রাকচার অফ টেস্টিস যদি তোমরা এখানে পড়ে থাকো তাহলে অ্যান্সারটি খুব ইজিলি করতে পারবে। শুক্রাশয়ের আণুবীক্ষণিক গঠন থেকে যে বাইরের দিকের স্তরের নাম tunica albuginea. Option B is the verified correct answer আমরা পাবো। তো অপশন বি হবে একদম কারেক্ট অ্যান্সার। পরবর্তীকালে যে প্রশ্ন আমরা ছয় নম্বর প্রশ্নে রয়েছি, রজতচক্রের প্রথম তিন থেকে পাঁচ দিন, হ্যাঁ পাঁচ দিন, অর্থাৎ পাঁচ দিনের যে পর্যায়ে স্থায়ী হয় বা পাঁচ দিন, তিন থেকে পাঁচ দিন বা পাঁচ দিন যে পর্যায়ে স্থায়ী হয়, এটা স্ল্যাশ দিতে পারো, তো সেটা কোন দশা? অর্থাৎ এটা মেনস্ট্রুয়াল সাইকেলের একটা প্রশ্ন, যেটাও হিউম্যান রিপ্রোডাকশন থেকে রয়েছে। তো কোন দশা তিন থেকে পাঁচ দিন স্থায়ী হতে পারে? Follicular, bleeding, ovulatory or luteal. অর্থাৎ তোমাকে প্রত্যেকটি ফেজের ডেজ কিন্তু রেডি করে যেতে হবে, অর্থাৎ এই জাতীয় প্রশ্ন সলভ করে আসতে গেলে, ঠিক আছে। এবং তার জন্য তোমাকে খুব ইজিলি মেথডে মনে রাখতে হবে বা ট্রিক শিখতে হবে, তাহলে তোমরা অ্যান্সার করতে পারবে। তো রাইট অ্যান্সার এক্ষেত্রে কি হবে? অবভিয়াসলি তিন থেকে পাঁচ দিন স্থায়ী হয় কোনটা না ব্লিডিং ফেজ, ওকে। অর্থাৎ যেখানে আমরা দেখতে পাবো যে অর্থাৎ জরায়ু গাত্র থেকে এবং ডিম্বাণু থেকে ডিম্বাণু ফলিকল এবং মিউকাস নিয়ে দেহের বাইরে নির্গত হবে, সেটা তিন থেকে পাঁচ দিন মতো স্থায়ী হয়। ক্লিয়ার? নেক্সট দেখো, শুক্রাণুর সক্রিয়তা বৃদ্ধিকে কি বলে? অর্থাৎ অ্যাক্টিভেশন অফ স্পার্ম, এটাও এইচআর হিউম্যান রিপ্রোডাকশনের প্রশ্ন। ইমপ্ল্যান্টেশন, ক্যাপাসিটেশন, হ্যাঁ ফার্টিল, এটা তো একদম ইজি প্রশ্ন বলবো, কারণ তোমরা অপশন এলিমিনেট করলেই অ্যান্সার করতে পারবে। ইমপ্ল্যান্টেশন মানে রোপণ, ফার্টিলাইজেশন মানে নিষেক, লাইগেশন মানে বেঁধে দেওয়ার পদ্ধতি। তো একটাই অ্যান্সার পড়ে রয়েছে ক্যাপাসিটেন্স, ওকে। তো অ্যান্সার কি হবে? ক্যাপাসিটেশন। নেক্সট দেখো, এসটিডির পুরো নাম কি? এক্সটিডি প্রশ্ন হয়েছে রিপ্রোডাক্টিভ হেলথ, জননগত স্বাস্থ্য, ক্লাস টুয়েলভের আরও একটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ অধ্যায়, যে অধ্যায় থেকে বিগত বছরগুলিতে প্রশ্ন এসছে এবং যেগুলো আমরা স্টুডেন্টের মুখ থেকে শুনেছি। তো এসটিডি কি নাম রয়েছে? এসটিডি হচ্ছে ডিজিজের সাথে সম্পর্কিত, যেহেতু আর রিপ্রোডাক্টিভ হেলথ বলে রয়েছে। তো এই ডায়াল টায়াল ফার্স্টই এলিমিনেট করে দাও, তো শর্ট তো হয় না, তো সেই জন্য এটাও এলিমিনেট হয়ে যাবে, একটাই অপশন পড়ে রয়েছে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ। নেক্সট প্রশ্ন, কপার টি কাজে বাধা দিয়ে গর্ভাবস্থা প্রতিরোধ করা হয়। তাহলে এটা তো বুঝতেই পারছো যে কপার টি মানেও এটা রিপ্রোডাক্টিভ হেলথেরও আর একটা প্রশ্ন। আমরা যে বিভিন্ন ব্যারিয়ার্স মেথডগুলো পড়েছিলাম সেক্ষেত্রে এই জাতীয় কপার টি এর নাম আমরা জেনেছি। তো গর্ভাবস্থা প্রতিরোধ করে তা হলো কোনটা? নিষেক, ডিম্বাণু নিঃসরণ, নিষিক্ত ডিম্বাণু রোপণ, আইদার কোনোটিই নয়। ঠিক আছে, দুবার কোনোটিই নয় দেওয়া রয়েছে, দেখে নিয়ে অ্যান্সার করতে হবে তোমাকে। তো নিষেক, ডিম্বাণু নিঃসরণ, নিষিক্ত ডিম্বাণু রোপণ, কপার টি, কপার টি, ঠিক আছে, এরকম টি আমরা যে ফ্যালো মূলত ধরো সার্ভিক্স দিয়ে আমরা ভেতরে প্রবেশ করিয়ে দিতাম ফিমেল বডিতে, তো সেক্ষেত্রে এটা কোনটা রাইট অ্যান্সার হবে? তো অবভিয়াসলি রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে নিষেক বা ফার্টিলাইজেশন, অর্থাৎ স্পার্ম এবং ওভামের তারা একসাথে অ্যাটাচমেন্ট হতে দেবে না, ফার্টিলাইজেশন। ওকে, তো রাইট অ্যান্সার কিন্তু এক্ষেত্রে নিষেক। পরবর্তী প্রশ্ন, মানুষের একুশতম ক্রোমোজোমের ট্রাইজোমির ফলে ঘটে। তোমরা চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নের আমাকে রিকোয়েস্ট করেছিলে, তো কিছুজন, তাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলোই ডিসকাস করেছি। দেখো প্রথম চ্যাপ্টার যেটা রয়েছে, যেটা নিয়ে ডিসকাস করেছি আজকে এস আর এফ পি, আমরা খুব ছোট ফর্মে শিখি তাই সপুষ্পক উদ্ভিদের যৌন জনন। নেক্সট চ্যাপ্টার ছিল হিউম্যান রিপ্রোডাকশন, সেটা ডিসকাস করেছি। রিপ্রোডাক্টিভ হেলথ পরের চ্যাপ্টার জননগত স্বাস্থ্য, অর্থাৎ মানব জননের পরে জননগত স্বাস্থ্য। এখন যে প্রশ্নটা পাচ্ছি সেটা আমরা হেরিডিটি অ্যান্ড ভেরিয়েশন, অর্থাৎ বংশগতি এবং বিভেদ সম্পর্কিত কোয়েশ্চেন। এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ক্লাস টুয়েলভ থেকে দ্বাদশ শ্রেণীর একদম মানে বলতে পারো গুরুত্বপূর্ণ এবং বিগত বছরের স্টুডেন্টের মুখ থেকে শোনা এই জাতীয় প্রশ্ন। কারণ যারা এস এম এফ ডব্লিউ পরীক্ষায় বসতে চলেছ তাদেরকে কোনোরূপ কিন্তু অফলাইন এক্সাম হলেও তোমাদেরকে কোনো কোয়েশ্চেন বাড়িতে নিয়ে আসতে দেওয়া হয় না। S M F W B exam আগামী কিন্তু তোমাদের আঠাশ তারিখ রয়েছে, তো খুব ভালোভাবে এক্সাম দেওয়ার তোমরা চেষ্টা করবে, ঠিক আছে? এবং অ্যাডমিট কার্ড এবং কি কি নিয়ে যেতে হবে তার বিভিন্ন ভিডিও তোমাদের কাছে শর্ট এ অর্থাৎ ইউটিউব শর্টসে তোমরা পেয়ে যাবে, এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। Down syndrome, Klinefelter syndrome, Cri du chat syndrome, okay, তো চারটেই সিলেবাসে রয়েছে। তো একুশতম ক্রোমোজোমের কারণে হয় ডাউন সিনড্রোম। বিজ্ঞানী ল্যাংডন ডাউন এই রোগটি আবিষ্কার করেছিলেন, তার নাম অনুযায়ী এই ঘটনা ঘটে। অর্থাৎ শিশুদের ক্ষেত্রে এই আমরা সিনড্রোম দেখতে পারি, যেখানে মেন্টালি রিটার্ডেশন দেখা যায়, ঠিক আছে? তো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। ক্লাইনফেল্টার সিনড্রোম এর যুক্ত মানুষের ক্যারিওটাইপ কি হতে পারে? Klinefelter syndrome, okay, Klinefelter syndrome আগেরটা ছিল ধরো একুশতম ক্রোমোজোমের যে ট্রাইজোমি, তাহলে সেটা অটোজোমাল ট্রাইজোমি বলতে পারি আমরা, অর্থাৎ অটোজোমের কারণে হয়েছিল, ওকে। আর এটা কিন্তু ক্যারিও ক্লাইনফেল্টার সিনড্রোম আমরা জানি সেক্স ক্রোমোজোমাল ডিজিজ, ওকে। তো এক্ষেত্রে ক্যারিওটাইপ কী হবে? তো যেহেতু এখানেও ট্রাইজোমি ঘটে ক্লাইনফেল্টারে, তাহলে সংখ্যাটা বেড়ে যাবে, এবং বেড়ে গেলে আমরা রাইট অ্যান্সার করতে পারবো ফর্টি সেভেন, অর্থাৎ ফর্টি সেভেন মানে এখানে আমরা জানি forty six two n is equal to forty six two n plus ওয়ানকে ট্রাইজোমি নামে রাখা হয়, তাই এবং এক্স এক্স ওয়াই দুটো এক্স এক্সট্রা থাকে, অর্থাৎ পুরুষ দেহেও কিছু স্ত্রী সুলভ ক্যারেক্টার্স দেখা যেতে পারে। ক্রিস ক্রস উত্তরাধিকারের উদাহরণ কোনটা? অর্থাৎ বলতে পারো যে মাতামহের কোনো বৈশিষ্ট্য যদি দৌহিত্রে সঞ্চারিত হয় তখন আমরা ক্রিস ক্রস উত্তরাধিকার তাকে বলতে পারি। ডায়াবেটিস, বর্ণান্ধতা, হিমোফিলিয়া বি এবং সি উভয়। ভালোভাবে দেখে নিয়ে অ্যান্সার করার চেষ্টা করবে। এই জাতীয় রোগের ক্ষেত্রে অ্যান্সার বি এবং সি উভয়ই কেন না হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা দুটোই সেক্স ক্রোমোজোমাল রিসেসিভ ডিসঅর্ডার। তো রিসেসিভ ডিসঅর্ডার হওয়ার কারণে তারা খুব সহজেই ট্রান্সমিটেবল হতে পারে, এক্স ক্রোমোজোম বাহিত রোগ। কর্নবার্গের উৎসেচক কাকে বলা হয়? আরও একটি চ্যাপ্টার থেকে উল্লেখযোগ্য প্রশ্ন, যেটাকে আমরা বলি M B I molecular basis of inheritance, বংশগতির আণবিক ভিত্তি, যেটা থেকে প্রশ্ন আসার প্রবাবিলিটি খুব বেশি। অবশ্যই একটা প্রশ্ন এখান থেকে মানে তোমরা পাবে, সেই আশা করা যায়, বিগত বছরেও রয়েছে। তো কর্নবার্গের উৎসেচক আমরা কাকে বলি না উৎসেচকের নেম, এটা তোমরা কোথায় পাবে না রেপ্লিকেশন, রেপ্লিকেশন অর্থাৎ প্রতিলিপিকরণ যখন পড়বে প্রতিলিপিকরণের কিছু প্রয়োজনীয় উৎসেচক আছে, সেখানে তোমরা এই উৎসেচককে পেয়ে যাবে। রাইট অ্যান্সার কি হবে? ডিএনএ পলিমারেজ ওয়ানকে বিজ্ঞানী কর্নবার্গের নাম অনুযায়ী কর্নবার্গ এনজাইম নামে ডাকা হয়। তো সাথে সাথেই তোমাদের জন্য একটি নোটিফিকেশন রয়েছে, অফলাইনে খুব সুন্দর ক্লাস চলছে, যেখানে তোমরা ফাউন্ডেশন ব্যাচে আমাদের সাথে যুক্ত হতে পারো। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সম্পূর্ণ সিলেবাস কভারেজ পাবে, সেমিস্টার ভিত্তিকও, এবং নিয়মিত প্রশ্নের সমাধান, সম্পূর্ণ পরীক্ষার প্রস্তুতি, টেস্ট সিরিজ, মক টেস্ট এবং একদম ভিজুয়ালাইজড ওয়েতে তোমাদেরকে ক্লাস কিন্তু করানো হয়ে থাকে। তো ইচ্ছুক থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারো। চার গপের সূত্রানুযায়ী নিচের কোনটি সঠিক? খুবই গুরুত্বপূর্ণ। তো চার গপের সূত্র অনুযায়ী কোনটা সঠিক রয়েছে, ঠিক আছে। তো প্রথম অপশন দুটো দেখেই তোমরা ইজিলি কিন্তু এলিমিনেট করে দিতে পারবে, এও হবে না বিও হবে না, এগুলো হাইড্রোজেন বন্ডের সাপেক্ষে জয়েন হয়ে থাকে। তো এক্ষেত্রে যুক্ত হচ্ছে না সি না ডি, ঠিক আছে। বাট এক্ষেত্রে তোমরা মনে রাখবে রেশিও দিয়ে সবসময় ক্যালকুলেশন করে যাবে। চার গপের ল অনুযায়ী আমরা রেশিওতে কি পেয়ে থাকি না দুটো রেশিও সমান হবে, অর্থাৎ অ্যাডিনিন আর গুয়ানিনের সাথে থাইমিন আর সাইটোসিন সর্বদা সমান হয়ে থাকে। তো সেটা চার গপের লয়ের উল্লেখযোগ্য কিন্তু বটে। নেক্সট দেখো, নিচের তিনটি কোড প্রোটিন সংশ্লেষের সমাপ্তিকরণ, অর্থাৎ যাকে আমরা বলে থাকি যে চেন টার্মিনেশন, চেন টার্মিনেশন ফেজে বিশেষভাবে কাজে লেগে থাকে। ওকে, চেন টার্মিনেশন। তো চেন টার্মিনেশনে কোনটা লাগে, অর্থাৎ সেক্ষেত্রে তোমাদের এটা কোন টপিক থেকে তোমরা পাবে, এমবিআই তো বটেই, মলিকুলার বেসিস অফ ইনহেরিটেন্স তো বটেই, তার কোন টপিক কিন্তু মনে রাখতে হবে তোমাদের ট্রান্সলেশন, অর্থাৎ প্রোটিন সংশ্লেষের প্রক্রিয়াতে তোমরা এই প্রশ্নটাই পাবে। তো এই তিনটেকে কিন্তু এক অর্থে স্টপ কোডনও বলা হয়, স্টপ কোডন।
তারা অর্কি, ওপাল অ্যান্ড অ্যাম্বার নামেও পরিচিত। তো সেখান থেকে যদি অ্যান্সার করো তো কোনটা হবে right answer? Obviously right answer হবে U A A, U G A and U A G, orchi, opal, amber এই নামেও তারা পরিচিত রয়েছে। ট্রান্সলেশনের প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় কোন আরএনএটা দরকার যা ছাড়া ট্রান্সলেশন হবে না? Which R N A is needed for translation? M R N A, T R N A, messenger R N A, transfer R N A or ribosomal R N A, either সবকটি। এক্ষেত্রে খুব বুঝে শুনে অ্যান্সার করবে এবং স্টার মার্ক এবং very important question for upcoming days. তো যারা বিএসসি নার্সিংয়ের টার্গেট রাখছো দু হাজার পঁচিশ সালে, এখন থেকেই কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। তার জন্য অলরেডি অফলাইন ব্যাচ স্টার্ট হয়ে গেছে। তো যুক্ত হতে চাইলে অবশ্যই কিন্তু একদম বেশ প্রথম থেকে স্ট্রং করে এগোতে হবে, যাতে এক্সাম ক্র্যাক করা যায়। কারণ এক্সাম অনেকেই ক্র্যাক করেছে, অনেকেই সফলতা পেয়েছে, তোমরাও পাবে। নিজের মনোবল না হারিয়ে প্রথম থেকেই মানে প্রিপারেশনে লেগে পড়তে হবে এবং এক বছরের ফুললি প্রিপারেশন রাখতে হবে, তাহলে কিন্তু অবশ্যই গভর্নমেন্ট কলেজ পাওয়া যায়। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কী হবে? সবকটি, অর্থাৎ একটা মেসেজ ট্রান্সফার করবে আর একটা দ্বিতীয়টা কিন্তু প্রোটিন সংশ্লেষে সাহায্য করবে। নেক্সট দেখো, নাইনটিন সেভেন্টি ওয়ানে নিচ শব্দটি সর্বপ্রথম ব্যবহার কী করেন? আমরা ডিরেক্ট পরবর্তী যে টপিকের কোশ্চেনে চলে আসি সেটা হচ্ছে ইকোলজি, অর্থাৎ এই চ্যাপ্টারটা যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে ইইপি, ইকোলজি এনভায়রনমেন্ট পপুলেশন। সেখানে রয়েছে যে উনিশশো একাত্তর সালে হ্যাঁ নিচ শব্দটির ব্যবহার কে করেন। আমরা বিভিন্ন নিচের কথা উল্লেখ পাই, অর্থাৎ who introduce the term niche hmm first. হ্যাঁ, তো এখানে অপশন রয়েছে চারটে, একটু খুব দেখে শুনে অ্যান্সার করবে যে Alter Altenberg, Grinnell, Hutchinson and E P Odum. তো রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে অবভিয়াসলি কিন্তু গ্রিনেল। হ্যাঁ, বি অর্থাৎ কারেক্ট অ্যান্সার গ্রিনেল। আমরা এখানে যেটা স্কিপ করে গেলাম সেটা আরেকবার তোমাদের সাথে দেখিয়ে দিই। অর্থাৎ যারা বিভিন্ন এএনএম জিএনএম এর প্রিপারেশন দিয়েছো, অর্থাৎ তাদের এক্সাম তো একটু হলেও পিছিয়ে গেছে, আশা করি এই কদিনে তোমরা নিজেদেরকে আরও ভালোভাবে তৈরি করতে পেরেছো। তো অলরেডি বিগত বছরে তোমরা দেখে থাকবে যে আমাদের আর কিছুজন কিন্তু ভালো মতোই সিলেকশন পেয়েছে সম্পূর্ণ গভর্নমেন্ট কলেজে নিজের প্রচেষ্টায়। তো চাইলে তোমরাও কিন্তু সেই ক্লাসে জয়েন করতে পারো এবং যেখানে সম্পূর্ণ লাইফ সায়েন্স এবং বাকি প্রিপারেশন খুব সহজে অফলাইনে তোমরা পেয়ে যাবে এবং এরকমই একশোটা প্রশ্নটা সলভ সেটও একসাথে এভাবে করানো হয়ে থাকে। তার জন্য তাদের ক্লাস রয়েছে আটটা তিরিশ থেকে লাইভে, তো তাদের সাথেও কিন্তু সেই ক্লাসগুলো যদি এএনএম জিএনএম অ্যাসপিরেন্ট হয়ে থাকো পার্টিসিপেট করতে পারো। পরবর্তী প্রশ্নে জন্মহারের সূচক, অর্থাৎ জন্মহারকে আমরা অপর যে টার্মিনোলজিতে ডাকি তার নাম হচ্ছে বার্থ রেট, আইদার যাকে আমরা বলি ন্যাটালিটি।
ন্যাটালিটি। এই ফর্ম টার্মিনোলজিগুলো খুব ভালো করে তোমাদের মনে রাখতে হবে। তো জন্মহারের সূত্রটি কি? ঠিক আছে, তো এখান থেকে তো আমরা বুঝতে পারছি যে এমগুলো অবভিয়াসলি হবে না, এলিমিনেট করা যেতে পারে, মর্টালিটি রয়েছে। তো এখান থেকে কোন এনটা কিন্তু হবে, কার সাপেক্ষে আমরা বার করতে পারবো। তো রাইট অ্যান্সার কি হবে? এ আর বি এর মধ্যে অ্যান্সার হবে। কি হবে right answer? Obviously capital N অর্থাৎ natality is equal to N D by T. সময় সর্বদা নিচের সাপেক্ষে পরিগণিত করা হয়, তো option B is the verified correct answer. মানুষের পপুলেশনের বৃদ্ধির লেখচিত্র কি নামে পরিচিত? তো খুব ইম্পর্টেন্ট, তো এক্ষেত্রে তোমাদের অ্যান্সার খুঁজে নিতে হবে। S for sigmoid, J for rapid loss হয়ে থাকে, আর জেতে কিন্তু জেড কিন্তু তোমাদের সিলেবাসে নেই, তাই প্রথমেই তোমরা এলিমিনেট করে দিতে পারো এ দুটো অপশন, এ দুটোর মধ্যে অ্যান্সার করা যাবে। অর্থাৎ পরীক্ষার হলে খুব তাড়াতাড়ি অ্যান্সার করতে গেলে তোমাকে অপশন এলিমিনেশন শিখতে হবে এবং খুব সহজে যে ট্রিক্সগুলোতে অ্যান্সার করা যায় সেগুলো মাথায় রাখতে হবে, কারণ কোশ্চেন অনেক ভাস্ট থাকতে পারে এবং অনেক কোশ্চেন থাকবে, তাই সহজে অ্যান্সার করার চেষ্টা করতে হবে। রাইট অ্যান্সার কী হবে? এস আকৃতির রেখচিত্র, যাকে আমরা সিগময়েড গার্ফও বলে থাকি। তো এইটাও খেয়াল রেখে যেতে হবে। Next, the wild life act, অর্থাৎ এটা বায়োডাইভার্সিটি রিলেটেড প্রশ্ন, প্রত্যেক বছর শোনা যায় স্টুডেন্ট মুখ থেকে, স্যার বায়োডাইভার্সিটি থেকে আমরা কোশ্চেন পেয়েছি, তাই বায়োডাইভার্সিটি দিয়ে প্রবাবিলিটি কোশ্চেন তোমাদের জন্য রাখা হয়েছে যে the wild life act প্রণীত হয় কবে? প্রণীত হয়, এই জায়গাটা খেয়াল রাখবে, প্রণীত হয় কবে? Nineteen twenty seven, nineteen eighty two, দু হাজার দুই, উনিশশো নিরানব্বই। তো রাইট অ্যান্সার কী হবে? অবভিয়াসলি নাইনটিন সেভেন্টি টু হচ্ছে ওয়াইল্ড লাইফ অ্যাক্ট প্রণীত হয়। রেড ডাটা বুক, যেখানে বিলুপ্ত এবং বিপন্ন উদ্ভিদ এবং প্রাণীর বোধ কিন্তু সংরক্ষণ করা হয় এবং সংরক্ষণের বিভিন্ন নামগুলো রাখা হয়, তাকে আমরা রেড ডাটা বুক বলি, এবং তারা যে তালিকা প্রকাশ করে তাকে আমরা রেড লিস্ট ও বলে থাকি। ঠিক আছে, এবং সেই তালিকায় বিভিন্ন ব্যাপার রয়েছে, অর্থাৎ টার্মিনোলজি রয়েছে, যেমন তোমরা জানো যে ডোডো পাখিকে বিলুপ্ত বলা হয়, হ্যাঁ, যারা অলরেডি যে বিভিন্ন প্রজাতি রয়েছে বিপন্ন, যারা হারিয়ে যেতে বসেছে, তাদের তাদের সেই প্রকাশটা কে করে? আইইউসিএন, ডব্লিউডব্লিউএফ, আইবিডব্লিউএল, আইদার কোনোটি নয়। এখানেও এলিমিনেশন তোমরা শিখতে পারো, ইজিলি দেখা মাত্র দুটো অপশন এলিমিনেট হয়ে যাবে, দুটোর মধ্যে তোমাকে চুজ করতে হবে। তো রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে আইইউসিএন, ঠিক আছে, International Union for Conservation Nature and Natural Resources. পরবর্তীতে আমরা দেখি একটি বৃহৎ ভৌগোলিক অঞ্চলে বিভিন্ন বাস্তুতন্ত্রের বিভিন্ন সম্প্রদায়ের জীববৈচিত্র্যের মধ্যে সামগ্রিক যে বৈচিত্র্য দেখা যায় তাকে আমরা কি বলতে পারি? তো টার্মিনোলজি তোমাকে কি করে ডিনোট করতে হবে, বৃহৎ ভৌগোলিক অঞ্চল, এটা দেখে অ্যান্সার করা যেতে পারে, এবং বিভিন্ন সম্প্রদায়। তাহলে বৃহৎ হলে তো আলফা হতে পারে না, আলফা শর্ট, দুটি আলফার মধ্যে বৈচিত্র্য হলে বিটা হবে, তো জিনের মধ্যে বৈচিত্র্য হলে আলফা মানে আলফার সাথে কানেক্টেড করতে পারবো নির্দিষ্ট অঞ্চল। তো একটাই অপশন পড়ে থাকছে, অবভিয়াসলি রাইট অ্যান্সার হবে গামা, কারণ গামা বড় হয়। তো রাইট অ্যান্সার এখানে বিটা, বৃহৎ ভৌগোলিক অঞ্চলের সাথে I may be it's a incorrect answer, কোনো কারণে মিস্টেক হয়েছে। তো বৃহৎ ভৌগোলিক অঞ্চল বললে আমরা গামা বৈচিত্র্যের সাথে তুলনা করব। আলফা হলে দুটো বৈচিত্র্যের সাথে তুলনা হলে তখন দুটো আলফা বৈচিত্র্যের সাথে তুলনা করলে আমরা তাকে বলি বিটা, ঠিক আছে? তো দুটো আলফা বৈচিত্র্যের মধ্যে কম্প্যারিসন হলে আমরা তাকে বিটা বলে থাকি, তাই বিটা এখানে রাইট অ্যান্সার হবে না। একটি গৌণ বায়ু দূষকের উদাহরণ, সালফার গুঁড়ো, aromatic hydrocarbon, carbon monoxide, peroxy acetyl nitrate. তো গৌণ বায়ু দূষক বললে দেখার আর প্রশ্ন আসে না। তো আমরা জানি, আমরা আগে আমরা এইভাবে মনে রাখি, তো আমরা যখন অফলাইন ক্লাস করি খুব ভালোভাবে শেখাই, মানে যাতে সহজ করে শেখাই মূলত। গৌণ বায়ু দূষক, গৌণ মানে সেকেন্ডারি ক্যারেক্টার, দিন দিন মডারেশন হচ্ছে। তো আগে মানুষ ধুতি পরতো, এখন মানুষ প্যান্ট পরে, তো পারঅক্সি অ্যাসিটাইল নাইট্রেট তার পুরো নাম। তো রাইট অ্যান্সার অপশন ডি। দেখো বুঝতে পেরেছো কিনা, সহজে অ্যান্সার করা যেতে পারে। তো নিম্নলিখিতগুলির কোনটিতে আলোক রাসায়নিক ধোঁয়াশা তৈরি হয়ে থাকে? আলোক রাসায়নিক ধোঁয়াশা, ঠিক আছে? তো খেয়াল করতে হবে ফটোকেমিক্যাল স্মগ। আলোক রাসায়নিক ধোঁয়াশা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে ফটোকেমিক্যাল স্মগ। ওকে, তো স্মগ, তো কোনটা এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে? একে চিহ্নিত করার খুব সহজ উপায় কি? সহজ উপায় রয়েছে না, আলোক রাসায়নিক ধোঁয়াশায় আমরা যেটার সাথে যুক্ত রাখবো, আলোক রাসায়নিক ধোঁয়াশায় সর্বদা হাইড্রোকার্বন কানেক্টেড থাকে। তো সেক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে সেখানে আমাদের অপশন, আচ্ছা এখানে কিন্তু একটা গন্ডগোল কি রয়েছে, রাইট অ্যান্সারটা হবে সি, কিন্তু ওখানে অপশন ডি লেখা রয়েছে এবং অ্যান্সারটা কিন্তু ঠিক দেওয়া রয়েছে, তো সেটা কিন্তু খেয়াল করে নেবে, এটাকে আমরা সি করে দিতে পারি। ওকে, নেক্সট দেখো, চিপকো আন্দোলনের ব্যক্তিদের সঙ্গে কে যুক্ত? এই প্রশ্নটা মানে প্রচুর বার এসে যাওয়া প্রশ্ন এবং ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অলরেডি এই যারা nursing oriented, B S C nursing oriented তাদের জন্য, ঠিক আছে, এবং যারা paramedical oriented, S M F W oriented তাদের জন্য অলরেডি এই কনসেপ্টটা নিট থেকে এলিমিনেট হয়ে গেছে, চ্যাপ্টারটা বাদ চলে গেছে, তো সেটা তোমাদের খেয়াল রাখতে হবে। চিপকো, চিপকো মানে জড়িয়ে ধরা, চিপকো শব্দের অর্থ একবার এসছে অলরেডি শোনা, তো চিপকো শব্দের অর্থ জড়িয়ে ধরা, তো আমরা কাকে এক্ষেত্রে অ্যান্সার করতে পারি?
তো এখানে সেলিম আলী পক্ষী বিশারদ, তাই এলিমিনেট করতে পারো। অমৃতা দেবী বিষ্ণই, বিষ্ণই আন্দোলনের সাথে যুক্ত, এলিমিনেট করতে পারো। নেহেরু তো প্রধানমন্ত্রীতে চলে গেল, তাহলে পড়ে থাকলো এস বহুগুণা, এস ফর সুন্দর লাল বহুগুণা। তো obviously C is the verified correct answer তোমাদের হবে। তো যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রইল, ক্লাস প্র্যাকটিস সেশনে চাইলে তোমরা জয়েন করতে পারো। তো মাস্ট কিন্তু বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও এবং দু হাজার পঁচিশের টার্গেটে থাকলে অফলাইন ব্যাচ অলরেডি চালু হয়ে গেছে, তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করে যুক্ত হতে পারো। সো thanks for watching, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।